আমাকে ভালো ভালো জায়গা আবার খেতে খাও। আমরা যা শুরু করেছি।
সে নিয়ে যাই তো না খেতে পারলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি madhumita, আজকের গল্পটা শুরু করছি গতকালের সকাল থেকে।
শেষ হয়ে গেল ঘোরা আমাদের। সত্যিই খুব মন খারাপ লাগছে, কিন্তু এবার এত বেড়াতে তো আমরা প্রায়ই যাই, কিন্তু এই বেড়ানোটা এত রিল্যাক্সিং প্লাস ঘোরা মিলিয়েছিল, খুব এনজয় করেছি। শেষ হয়ে গিয়ে খুব দুঃখ লাগছে। যাই হোক, আবার আজকে আবার সারাদিনই এপাশ ওপাশ করে বাড়ি ফেরা, বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হবে। এখন বোধহয় যা 7টা বাজে। আমাদের ওখানে বাড়ি ঢুকতে ঢুকতে এখানকার টাইম হিসাবে, এখানকার টাইম এখন 7টা, তো আমাদের ওখানে বাড়ি ঢুকতে ঢুকতে এখানকার টাইম প্রায় 3টে হয়ে যাবে। তো যাই হোক, চলো, শেষ তো করতেই হবে। একটা সুন্দর বেড়ানো হচ্ছিল, কিন্তু শেষ তো করতেই হবে, তবে আর একটা নতুন শুরু হবে। তাই আজকের ব্লগটা শেষ দিয়ে শুরু করলাম।
এখনো সূর্যোদয় হয়নি, পোর্টে এসে দাঁড়িয়ে গেছে জাহাজটা। দূরে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো জাহাজ অলরেডি ডক করে গেছে। আর এই যে জাহাজটায় আমরা এলাম, আমরা যারা এখনো পর্যন্ত জাহাজে আছি তারা 10টার মধ্যে নেমে যাব। আবার 10:30 থেকে নতুন লোকজন উঠতে শুরু করবে। আমাদের যেটুকু লাগেজ আছে আমরা নিজেরাই নিয়ে নামতে পারবো, কিন্তু যাদের একটার বেশি ব্যাগ আছে বা বড় ব্যাগ আছে তাদেরকে আগের দিন রাত্রেই সব ব্যাগ জমা দিয়ে দিতে হয়েছে। এখানে বেরোনোর প্রসেসটা হলো, যাদের যাদের এক্সট্রা ব্যাগ আছে, যাদের ব্যাগ লাগেজে আলাদা করে দিতে হয়েছে, তাদের একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইম অনুযায়ী বেরোতে হবে। তবে একটু আগে পরে হতেই পারে। আর যাদের নিজস্ব ব্যাগ নিজেরাই ক্যারি করছে তারা যে কোনো টাইমেই বেরোতে পারে, তবে অবশ্যই সেটা 10টার মধ্যে। দেখো অনেকেই অলরেডি বেরিয়ে গেছে ব্যাগপত্র নিয়ে, আর সবাই লিফটের জন্য ওয়েট করছে। লিফট হচ্ছে ওলা উবেরের মতোই একটা কোম্পানি।
অনেক দিন থেকে অপেক্ষা করা ক্রুজ ট্রিপ আজকে শেষও হয়ে গেল। এখন আমরা জাহাজ থেকে নেমেও পড়েছি, নেমে পড়ে ট্যাক্সি বুক করে ট্যাক্সির জন্য ওয়েট করছি।
ক্রুজের ট্রিপ শেষ, ক্রুজ থেকে নেমে ট্যাক্সি ধরে আমরা এসেছি গাড়ি তুলতে, কারণ এটা হচ্ছে গ্যালভাস্টন। এখান থেকে
আমরা 4 ঘন্টা ড্রাইভ করে যাব ডালাস। ডালাস থেকে আমাদের ফ্লাইট আছে রাত্রিবেলা 8:50-এ। সো অনেকটা টাইম আছে আমাদের। এই জায়গায় খুব ভালো ভালো বাঙালি দোকান আছে, ইন্ডিয়ান দোকান আছে, সেখানে আবার খাওয়া দাওয়া করবো। মানে এই কদিন শুধু খাচ্ছি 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 আর ভুঁড়িটাকে বাড়াচ্ছি বাড়াচ্ছি বাড়াচ্ছি, গিয়ে কসরত করে আবার ভুঁড়িটাকে কমাতে হবে আর একদম স্ট্রিক্ট ডায়েটে থাকতে হবে। এই কদিন একেবারে মানে কি খাচ্ছি চিন্তা ভাবনা ভুলে গেছিলাম আমরা, যা পেয়েছি তাই খেয়েছি, সাংঘাতিক পরিমাণে ডেজার্ট খেয়েছি, মিষ্টি জিনিস খেয়েছি। তো যাই হোক, যা খেয়েছি খেয়েছি, ভালো লেগেছে খেয়েছি, এই হচ্ছে কথা। তো এবার আমরা এখান থেকে ড্রাইভ করে ডালাস যাব। গাড়িও পেয়ে গেছি, ড্রাইভারও এসে গেছে।
ও ইয়েটা নেওয়া হলো না, তাহলে ওখানে দাঁড়াবো তো, ওইখানে দাঁড়াচ্ছি তো আমরা অল বেঙ্গলে। চার্জারটা নিতে হবে তাহলে তো, ফোনের চার্জ শেষ হয়ে যাবে।
এবার ড্রাইভার নিয়ে যাচ্ছে আমাকে ভালো ভালো জায়গায় আবার খেতে।
ভালো মানে বাঙালি দোকান,
আমরা এর আগে যেদিন টেক্সাস এসেছিলাম, মানে এখান থেকেই তো উঠেছিলাম, সেদিন যে দোকানটায় আমরা বাঙালি দোকানটায় অ্যাকচুয়ালি বাংলাদেশি দোকানটায় খেতে ঢুকেছিলাম, আজকেও সেই দোকানটাতেই যাচ্ছি খেতে। এখন একটু স্ন্যাক্সের মতো খাবো, তারপরে আর লাঞ্চটা অ্যাকচুয়ালি লাঞ্চটা আজকে টু লেট লাঞ্চ করব।
সেটা খেয়ে বেরোলাম।
সেটা আবার সৌম্য যখন টেক্সাস অফিস থেকে এসেছিল, একটা দারুণ বাঙালি দোকান পেয়েছিল, সেইখানেও নিয়ে যাবে আমাকে late lunch, too late lunch করাতে।
হ্যাঁ, কারণ রাস্তাটা ওরকম না,
সেটায় অনেক কিছু নাকি পাওয়া যায়।
রুটটা যেরকম ভাবে হয়েছে। এবার আমরা জাহাজ থেকে নেমেছি গ্যালভেস্টনে, এবার গ্যালভেস্টনের পাশে হিউস্টন, হিউস্টনে একটা বাঙালি দোকান আছে। এবার এখন আবার লাঞ্চের জন্য খুব আর্লি হয়ে যাবে, আর ওইটা আবার ডাইরেক্ট লাঞ্চ করতে গেলে খেতে অনেক দেরি হয়ে যাবে। সেই জন্য হিউস্টনের দোকানটায় ঝট করে খেয়ে নিয়ে স্ন্যাক পাওয়া যায়, ভালো মিষ্টি পাওয়া যায়, তারপর ওটা একটু বেলায় বেলায় গিয়ে খেয়ে নেওয়া যাবে। ওটাতেও মিষ্টি ভালো পাওয়া যায়। আগেরবার গুড়ের মিষ্টি খেয়েছিলাম, দিয়ে আবার আমার সেই অফিসের একজনের সাথে নিয়ে গেছিলাম, আগের অফিসের, সে খেয়ে বলছে কি ভালো। হ্যাঁ, আমি বিশ্বাস করতে পারছি না, গুড়ের রসগোল্লা, গুড়ের জল জল ভরা, ওইটাকে তালশাঁস বলে আর কি, গুড়ের তালশাঁস সন্দেশ, ওইসব ছানার পায়েসও ছিল, গোলাপ জামুন ফোলাপ জামুন তো অবভিয়াসলি ছিল। বেশ ভালোই কলকাতার মিষ্টির দোকানের মধ্যে মিষ্টি পাওয়া যায়, প্লাস পুরো রেস্টুরেন্টের মানে বাঙালি রেস্টুরেন্টে সব রকম খাবার পাওয়া যায়, থালি থেকে শুরু করে কচুরি, মোগলাই, এগরোল, কবিরাজি, বিভিন্ন ধরনের চপ, কাটলেট সবই পাওয়া যায়।
চলো তোমরাও দেখবে, আমিও দেখবো কেমন হয় ওই দোকানটা।
এই টেক্সাস জায়গাটা আমাদের সিয়াটলের থেকে একদমই আলাদা। আমাদের যেমন সবসময় ঠান্ডা থাকে, এদের মোটামুটি সবসময় গরম থাকে।
এই দোকানটাতেই আমরা আগের দিনও এসেছিলাম। আজকে নিয়েছি ভেজিটেবল চপ, মাছের চপ আর একটা স্বামী কাবাব। আর এই দোকানটা হচ্ছে একটু হোটেল স্টাইলের, রেস্টুরেন্ট স্টাইলের নয়। এখানে তো একজন আধা ঘুমেও রয়েছে আর বোধহয় ভাবতেও শুরু করেছে নেক্সট কোথায় বেড়াতে যাব। রাস্তায় যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম আমরা টয়লেট যাব বলে। এই দেশে রাস্তায় মাঝে মধ্যেই এরকম ওয়াশরুম থাকে, তবে এই ওয়াশরুমের ভেতরটা দেখলাম একটু বেশি সাজানো, তাই আমি একটু ভিডিও করে নিলাম। লং ড্রাইভে গেলে লোকে এই ওয়াশরুমের বাইরে দাঁড়িয়ে খানিকটা রেস্টও নিয়ে নিতে পারে, আবার এরকম সুন্দর ওয়াশরুম হলে ভেতরেও রেস্ট নিয়ে নিতে পারে। এই যে মূর্তিটা দেখছো, এটা হচ্ছে স্যাম হিউস্টনের। এনার নাম অনুযায়ী এই শহরটার নাম হচ্ছে হিউস্টন। আমাদের সিয়াটলে যেমন প্রচুর প্রচুর গাছপালা, প্রচুর গ্রিনারি, এই জায়গাটা কিন্তু একটু রুক্ষ। অত গ্রিনারি তো নেই, অত গাছপালাও নেই, সেই জন্য বেশ গরমই থাকে। পোর্ট থেকে বেরিয়ে খানিকটা ড্রাইভ করে গিয়ে তো আমরা একটু স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। এবার সেখান থেকে আবার প্রায় 4-4.5 ঘন্টা ড্রাইভ করে আমরা চলে এসেছি ডালাসে।
ফিশ ফ্রাইটা তো নেবো।
এখানেও এসেছি একটা বাঙালি রেস্টুরেন্টে। চাটা এখানে ফ্রি, এমনি রাখা আছে, নিজের মতো নিয়ে নেওয়া যায়। দেখো চারিদিকটা কি সুন্দর কলকাতার মেমোরিজ দিয়ে সাজানো।
হ্যাঁ, মেমোরিজ
তুই কর।
না বলি।
আমরা নিলাম কড়াইশুটির কচুরি, আলুর দম, ছোলার ডাল আর একটা রসমালাই। এটা একটা থালি ছিল। ফ্লাইটটা যদিও 8:50-এ ছাড়বার কথা ছিল, সেটা ছাড়লো 9:22-এ, অনেক লেট করেছে। অ্যাকচুয়ালি যখন বোর্ডিং পাস প্রিন্ট করতে গেলাম তখনই 9:10 দেখাচ্ছিল। তাই পাইলট মজা করছিল যে সিয়াটলের ফ্লাইটটার অ্যাকচুয়ালি টাইম কত। যাই হোক, ফাইনালি পৌঁছেছি বাড়ি।
বাড়ি এসে গেছি আমরা, 12:14 বাজে এখন রাতের। টেক্সাসের টাইম হিসাবে কিন্তু 2:14 বাজে এখন। আধা ঘুমন্ত থাকার কথা, কিন্তু ফ্লাইটটাও লেট করেছে বেশ খানিকক্ষণ। এইসব করে এখন এসে পৌঁছেছি। এবার চেঞ্জ করে ঘুম।
যদিও শুতে শুতে বেশ অনেকটাই রাত হলো, কিন্তু সকাল সকালে ঘুম ভেঙে গেল, কারণ বডি এখনো টেক্সাসের টাইমে চলছে। টেক্সাস এখানকার থেকে 2 ঘন্টা এগিয়ে। বিছানাতে উঠে বসেই আমি জানলার দিকে তাকিয়েছি, খুব মিস করছিলাম সেই সমুদ্রটাকে। না, আজকে জানলার বাইরে আর সমুদ্রটা নেই। বিছানায় শুয়ে শুয়ে বসে বসে, যাই হোক রুমে ঢুকলেই মোটামুটি সমুদ্রটা দেখা যেত। বাইরে সুন্দর রোদেলা আকাশ, পরিষ্কার আকাশ, কি সুন্দর লাগতো। আর এখানে মেঘলা আকাশ। তারপরে বিছানাটা তো ওরকম তালগোল পাকিয়ে সকালবেলা উঠতাম, আর পরে যখন ঘরে আবার ফিরতাম তখন দেখতাম বিছানাটা কি সুন্দর করে গুছানো। আবার মাঝে মাঝে একটা করে ক্রিয়েচার কিছু বানিয়ে দিয়ে যেত টাওয়েল দিয়ে।
আজকে থেকে আবার পুরনো রুটিনে, তবে আজকের দিনটা আমি স্কুল ছুটিই নিয়েছিলাম, কারণ জানতাম তো ফিরতে ফিরতে অনেক রাত্রির হয়ে যাবে।
কিন্তু এতটা জায়গা ছিল না, হাত পা ছড়িয়ে ওইটুকু একটা ছোট্ট রুম, এখানে কত একটা আলাদা বড় কিচেন, ওই রুমটা তো বেসিক্যালি কিচেনের সাইজের ছিল।
কিচেনের থেকে বড় ছিল।
দিয়ে
আবার রেডি করে খেতে হচ্ছে।
হ্যাঁ খাওয়া।
ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি এগ স্যান্ডউইচ। জানো তো এখানে ডিমের দাম এখন প্রচন্ড বেড়ে গেছে। ডিম এখন রীতিমতো কস্টলি জিনিস এখানে। আমরা ডিমের যে বক্সটা কিনতাম নর্মালি 20 থেকে 22 ডলারে, সেইটা এখন $45 দাম হয়ে গেছে। এমনিতে শীতকালে একটু ডিমের দাম বাড়েই, কারণ কেক জাতীয় জিনিসগুলো এই টাইমে হয়, কিন্তু এই এতটা দাম বাড়াটা খুব আশ্চর্যজনক। কেন বেড়েছে আমি জানি না অবশ্য। ডিম সিদ্ধ করে কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনে পাতাটা নেই তাই ধনে পাতা কুচোটা দিতে পারলাম না, আর সামান্য একটু চিজ দিলাম। চিজটা অ্যাকচুয়ালি দিলাম সেটা মেল্ট হয়ে বেশ স্যান্ডউইচটা ধরে থাকবে বলে। আর আমার কাছে স্যান্ডউইচ মেকার নেই, তাই একটা দেশি উপায়, একটা বাটার পেপার দিয়ে তার উপর আর একটা প্যান দিয়ে দিলাম যাতে উপর থেকে প্রেস হয়ে থাকে। আবার স্যান্ডউইচটা একবার উল্টে দিয়েও একই প্রসেস। সাথে একটু টমেটো নিয়ে নিলাম। সৌম্য আজকে বাড়ি থেকে কাজ করছে, তাই ওকে রুমেতে দিয়ে এলাম ওর ব্রেকফাস্টটা।
No, it's the same email, right?
আমি ঘরের বাইরে বসেই করব, কারণ ও ফোনে বক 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 করছে।
It's the same email.
তবে তার আগে ভাবলাম এক প্রস্ত কাচতে দিয়ে দিই, আজকে অনেকবার কাচতে দিতে হবে।
একবার ভাবলাম না কাজ করতে করতে খাই, তারপর ভাবলাম না একটু বসেই খেয়ে নিই, খুব একেবারে বিশাল রান্না করার কিছু নেই আজকে। জাস্ট কালকেও কি সুন্দর সমুদ্র দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া করছিলাম। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে অবশ্য বাইরেটা দেখা যেত না, কিন্তু যাই হোক সমুদ্র দর্শনটা তো পেতাম একটু। মুগের ডাল বানাবো বলে মুগের ডালটা ভেজে ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। তার মধ্যে আমি আবার ঘরে চলে এলাম আরও জামা কাপড় বের করতে, কারণ ওই জামা কাপড়গুলো কাচা হয়ে গেলে ওগুলো ড্রায়ারে দিয়ে দেবো আর আরেকবার কাচতেও দিয়ে দেবো। আজকে স্কুলে যাইনি বলে এইটাও একটা সুবিধা হলো, এই কাজগুলোও মিটে যাচ্ছে। না হলে সারাদিন ক্লান্ত হয়ে এসে আর এই কাজগুলো করতে ইচ্ছে করতো না, সেই হয়তো উইকেন্ড অবধি পড়ে থাকতো। জামা কাপড়গুলো বের করে সেগুলো কাচতে দিয়ে দিলাম, সুটকেসটাও ফাঁকা হয়ে গেল, সুটকেসটাও জায়গায় রেখে দিলাম। এবার আমার প্রসাধনী যেটুকু জিনিসপত্র সেইগুলো গুছিয়ে রেখে দিই, তাহলে মোটামুটি আমার গুছানোর কাজ শেষ হয়ে যাবে। চলো সেকেন্ড লটটাও কাচতে দিয়ে দিই। তবে এবারে অনেক কিছু জামা কাপড় জমে গেছে, সেটা আর একবারে হবে না, সেটা দুবারে দিতে হবে। আজকে একবার কাচতে দিয়ে দিই, কালকে হয়তো আরেকবার দেবো। এইসব কাচতে দিচ্ছি, শুকোতে দিচ্ছি, তার মধ্যে কিন্তু মাথাতে আর একটা জিনিসও চলছে, এই এত জামা কাপড়গুলো গোছাতেও হবে। তবে সেই চাপটা আর আজকে মনে হয় আমি নেবো না। শুধু কালকের জামা কাপড়গুলো ওর মধ্যে থেকে খুঁজে বের করে রাখবো সকালবেলা পরবার জন্য, ব্যাস ওইটুকু। গুছানোর কাজটা কালকে বিকেলে এসে করব। রান্নার কাজের থেকে আজকে কাছাকাছির কাজই বেশি, অনেক কিছু জমে আছে। আর এই যে যে ফ্রিজ ম্যাগনেটগুলো আমি কিনে এনেছিলাম সেইগুলো এবার ফ্রিজে লাগিয়ে দিই। তবে এর মধ্যে একটা মায়ের, সেটা কোথায় রাখবো হারিয়ে যাবে বলে এখন আমার ফ্রিজেতেই রেখে দিচ্ছি। পরে যখন ইন্ডিয়া যাব তখন মায়ের জন্য এই কচ্ছপটা নিয়ে যাব। সিয়াটল ঢোকার সাথে সাথে গলা খুসখুস শুরু হয়ে গেছে, তাই আদা দিয়ে একটু চা খাচ্ছি। এখন আর সমুদ্রের ধারে ব্যালকনিতে বসে চা খাওয়ার উপায়টা নেই।
না চলো ডালটা আগে বানিয়ে ফেলি। আজকের লাঞ্চের মেনুটা একদম সিম্পল, ভাত, ডাল, মুগ মসুর ডাল করেছি আজকে, আর সাথে আলু পেঁয়াজ ভাজা করে নেবো। মুগ মসুর ডালটা তো অলরেডি আমি নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি, আর সর্ষের তেলেতে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, গাজর কুচিয়ে রেখেছি, সেগুলো হালকা একটু ভেজে নেবো, দিয়ে তারপরে ডালের সঙ্গে মিশিয়ে নেবো। এইসব টুকটাক কাজ করতে করতে আমি কালকের ব্রেকফাস্টটাও বানিয়ে রেখেছি অলরেডি। ফল তো কিছু আনা নেই, তাই শুধু কালকেরটাই বানালাম, কালকে আবার পরের দিনেরগুলো বানিয়ে রাখবো। কদিন জাহাজে খাওয়া দাওয়ার এত প্রাচুর্য ছিল, এত রকম ভ্যারাইটি ছিল, যদিও সব কিছু খেয়ে উঠতে পারিনি, কিন্তু ওই যে চোখের সামনে এত কিছু অপশান দেখতাম, হ্যাঁ ঘুরিয়ে ফিরিয়ে টুকটাক এটা ওটা তো নিতাম অবশ্যই, কিন্তু আজকে একদম সিম্পল মেনু। এবার হালকা খাওয়াটা খুব দরকার। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। কেমন লেগেছে ভিডিওটা জানিয়ে আমাকে কমেন্ট করো। হ্যাঁ, তোমাদের জাহাজ সংক্রান্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি কালকে আসছি। আজকের মতো টাটা।